নমস্কার, আমি শ্রীকৃষ্ণ। আজ আরেকটি নতুন পর্বে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তা হলো, লেখা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে কি আজকে একটা নতুন আবার টোটকা নিয়ে এসেছি। তা হলো সন্তানের লেখাপড়া করার উপায়। অর্থাৎ একটা সন্তান ভালো লেখাপড়া করতে হলে কি টোটকা পালন করতে হবে সেটা আপনাদের সামনে আজ তুলে ধরবো। তা হলো, বাড়িতে যদি কোনো কৃষ্ণ তুলসী গাছ থাকে, কালো ধরনের দেখবেন হয়, যদি বাড়ি থাকে ভালো, না হলে কোনো নার্সারি থেকে নিয়ে আসতে হবে কিনে, নার্সারিতে পাওয়া যায়। টবে রেখে দিলেন, নিয়ে এসে বাড়ির কাছে কোথাও রেখে দিলেন। এটি কোনো সোমবার স্নান পরিষ্কার করে স্নান ধান করে শুদ্ধ বস্ত্রে এক নিঃশ্বাসে এক টানে গাছটা তুলতে হবে। তোলার পরে ওর মূল শিকড়টিকে একদম শিকড়টির শেষে একটুখানি মূল নেবেন, ওটা নেওয়া হলো। আর আগে থেকেই বাজার থেকে একটা মাদুলি নিয়ে আসতে হবে, তিন ধাতুর। বলবেন দশকর্মার দোকানে গিয়ে যে তিন ধাতুর একটা মাদুলি দেন, ওরা দিয়ে দেবে। ওই তিন ধাতুর মাদুলিটা ওটা ওই শিকড়টাকে সুন্দর করে পেঁচিয়ে ওর ভিতরে প্রবেশ করবেন। করার পরে ওই মাদুলিটাকে নিয়ে ঠিক যখন রেডি হয়ে যাবে সন্ধ্যাবেলা নীল সুতো দিয়ে ওই ছেলেদের ডান হাতে আর মেয়েদের বাম হাতে, যদি আপনার সন্তান ছেলে সন্তান হয় তাহলে ডান হাতে দেবেন, আর যদি মেয়ে সন্তান হয় তাহলে বাম হাতে দেবেন। দিয়ে বেঁধে দেবেন। দিলে দেখতে পাবেন যে তার দিন দিন একটু পড়াশোনার একটু মতিগতি চেঞ্জ হচ্ছে, অর্থাৎ তুলনামূলকভাবে আস্তে আস্তে ভালো হচ্ছে। তবে মনে রাখবেন, এটাই কিন্তু একমাত্র উপায় নয়। আপনার সন্তানের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী তার কোন দিকে কোন দিকে বসে পড়তে হবে, কি রঙের পোশাক পরে পড়তে হবে, সে তারপরে অনেকটা ক্যাচিং পাওয়ার নির্ভর করে। অবশ্যই একজন ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করে আপনার সন্তানের ক্যাচিং পাওয়ার সর্বোচ্চ শিখরে পৌঁছানো সম্ভব হয়। তার জন্য যোগাযোগ করতে হবে কোনো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সঙ্গে। আপনার এটা বলে দিলাম একমাত্র যে যাদের সন্তান দুষ্টুমি করছে, পড়ছে না, একটু ডেভেলপ তুলনামূলকভাবে অনেকটাই ডেভেলপ হবে। আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো টোটকা নিয়ে আপনাদের সামনে হাজির থাকব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্ট সেকশনে আপনারা কি ধরনের কমেন্ট অনুষ্ঠান চান সেটা অবশ্যই লিখে দেবেন। সে অনুযায়ী আমরা আপনাদের সামনে নতুন কোনো অনুষ্ঠান উপহার দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, নমস্কার।